শেখ হাসিনা সরকারের আমলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র নির্যাতনকারী ছাত্রলীগের নেতাকর্মীদের বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে ছাত্রত্ব বাতিলসহ ৫ দফা দাবিতে জাস্টিস ফর কুয়েটিয়ান্স এই স্লোগানকে সামনে রেখে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে অনুষ্ঠিত এ মানববন্ধনে বক্তৃতা করেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে নির্মম নির্যাতনের শিকার ইলেকট্রনিক্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের ১৯ ব্যাচের শিক্ষার্থী জাহিদুর রহমান সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থীরা। এর আগে সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে ক্যাম্পাসের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মানববন্ধন থেকে সাধারণ শিক্ষার্থীরা ৫ দফা দাবি উত্থাপন করেন এবং দাবিগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমার ওদের স্টাম্প পাইপের আঘাতে আমার দুই পা পেটে রক্ত বেরোচ্ছে। আমি যতটা পারি হাত দিয়ে আঘাত ঠেকানোর চেষ্টা করি। আমার হাতগুলোর অবস্থা তখন খুবই খারাপ হয়ে যায়। আমি হাত দিয়ে আর কিছু ঠেকানোর কিছু আটকাতে পারছি না ওদের টর্চার, ওদের স্টাম্পের পাইপের মারগুলো। তারপর হচ্ছে ওরা ওখান থেকে চলে যায়, আমাকে সেখান থেকে গেস্ট রুমে নেওয়ার প্রস্তুত নেয়। তখন ট্রাউজারে আমার পা থেকে বের হওয়া রক্ত লাল হয়ে যায়।
আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যত ছাত্র আছে তারা হচ্ছে অনেকটা ফিল্টার করে এখানে আসে। ফিল্টার করে বলতে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে তারপরে হচ্ছে বেস্ট স্টুডেন্ট গুলো আমাদের এই ইউনিভার্সিটিতে আসে। এখান থেকে তারা যখন পাশ করে বের হয়ে যায়, তারপরে তারা বড় বড় যেটা যে প্রতিষ্ঠান যেটা আছে সেখানে তারা চাকরিতে ঢুকে অথবা নিজস্ব যেটা তার প্রতিষ্ঠান আছে সেগুলো ডেভেলপ করে। এটা হচ্ছে আমাদের ছাত্রদের যেটা এক্সিলেন্সি যেটা সেটা।
2022 সাল থেকে একটা ছেলের শিক্ষা জীবন পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং সে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই নৃশংসতার বর্ণনা এখন এতক্ষণ আমরা শুনেছি, ফলে আমি আর ওই জিনিসটা রিপিট করব না। আমি খালি এইটুকু বলতে চাই যে এইরকম একটা মেধাবীদের শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা কি পরিমাণ নৃশংস চিন্তাধারার হতে পারে, এটা আমরা কল্পনা করতে পারি না।
সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জাহিদ, আমাদের ব্যাচমেট জাহিদ এবং আরো যারা সিনিয়র ছিল তাদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেটা বিচারের জন্য এবং তাদের ক্ষতিপূরণের জন্য আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে পাঁচটা দাবি উল্লেখ করেছি আর কি। তো দাবিগুলো এক নম্বর হচ্ছে যে জাহিদুর রহমান EC 19, Haruna Rashid leather 18, Ismail Hossain IM 16 এবং মাহাদির রহমান LE 17 ভাইদের বিরুদ্ধে যারা হচ্ছে এরকম অন্যায় করছে, অবিচার করছে, তাদেরকে অত্যাচার করছে, তাদের আমরা অবিলম্বে ছাত্রত্ব বাতিল চাই।
যারা এর মধ্যেই হচ্ছে কুয়েট ক্যাম্পাস থেকে ক্লিয়ারেন্স নিয়ে চলে গেছে তাদের সার্টিফিকেট বাতিল চাই। যাদের এখনো ক্লিয়ারেন্স কমপ্লিট হয় নাই তাদের ক্লিয়ারেন্স ক্যান্সেল চাই। যারা অলরেডি বিদেশে পড়তে গেছে আমরা চাই তাদেরকে নেগেটিভ হচ্ছে রিভিউ দিয়ে তাদের হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদের কাছে রিভিউ দেওয়া হোক, যেন তাদের বাইরের দেশে যারা যেখানে পড়তে গেছে সেখান থেকে তাদের ছাত্রত্ব বাতিল হয়। দ্বিতীয়ত, তদন্ত সাপেক্ষে অভিযুক্ত ছাত্র শিক্ষকদের বিপক্ষে কুয়েট প্রশাসন থেকেই ফৌজদারি মামলা করতে হবে এবং এই মামলার খরচ সম্পূর্ণ কুয়েট প্রশাসন বহন করবে এবং এইটা 3 দিনের ভিতরেই করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ, ইলেকট্রিক্যাল 19। আমাদের আরো তিনটা দাবি আছে। ফোর্থ দাবি হচ্ছে কুয়েট ছাত্রলীগের সকল কমিটি মেম্বারদেরকে তাৎক্ষণিকভাবে হল বহিষ্কার করতে হবে। আজকের মধ্যে হল বহিষ্কার করতে হবে। কুয়েট কর্তৃপক্ষ দ্বারা শারীরিক, মানসিক ও একাডেমিক ক্ষতির প্রকৃতি ও পরিমাণ বিবেচনা করে নির্যাতিত ছাত্রদেরকে এককালীন ক্ষতিপূরণ দিতে হবে। আমরা শুধু জানি শিক্ষার্থীদের উপর নির্যাতন হয়েছে এমন না, আমাদের শিক্ষকদের উপর নির্যাতন হয়েছে। আমাদের ডক্টর সেলিম হোসেন স্যারের বিচার পুনরায় চালু করতে হবে। আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। আমরা আমাদের দাবিগুলো নিয়ে ডিএসডব্লিউ ভিসি স্যারের কাছে যাব। দাবি আদায় হওয়া না পর্যন্ত কেউ ক্যাম্পাস ছেড়ে যাবো না, কেউ এই ডিএসডব্লিউ ছাড়বো না।